ভালো করে দেখুন এই মূর্তিটিকে, মোটা শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে হনুমানজিকে। কিন্তু কেন এমন ভাবে শিকল দিয়ে বেঁধে হনুমানজির পুজো দেওয়া হচ্ছে? কেই বা হনুমানজিকে বেঁধে রাখার সাহস পেলেন? এটা হলো উড়িষ্যার পুরীতে চক্রতীর্থ রোডের ওপর অবস্থিত বেড়ি হনুমান মন্দির। এই মন্দিরে হনুমানজির বিগ্রহকে বেঁধে রেখে পুজো দেওয়া হয়। পৌরাণিক ইতিহাস অনুযায়ী এই পুরীর জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর সমস্ত দেবদেবী দর্শন করতে এসেছিলেন। তাই সমুদ্রদেবেরও ইচ্ছা হয়েছিল শ্রীহরির সবচেয়ে সুন্দর রূপটি দর্শন করতে। যখন সমুদ্রদেব মন্দিরের দিকে এগোচ্ছিলেন তখন প্রচন্ড জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়েছিল। এতে মন্দিরের ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। তখনই নিজের প্রভুকে রক্ষা করতে সেখানে প্রকট হয়েছিলেন হনুমানজি। আসলে যিনি শ্রীরাম তিনি শ্রীকৃষ্ণ। তাই হনুমানজি নিজের প্রভুর মন্দির রক্ষা করতে সমুদ্রদেবকে পিছিয়ে দিয়েছিলেন। তখন সমুদ্রদেব চালাকি করে হনুমানজিকে বললেন, জগন্নাথ দেবের দর্শন সমস্ত দেবদেবীরা করছে, আর তুমি নিজের প্রভুকে দর্শন করবে না? এটা শুনে হনুমানজি জগন্নাথ দেবের দর্শন করতে যাচ্ছিলেন। তখন সমুদ্র দেবতার পিছনে এগোচ্ছিলেন। এতে আবার জলোচ্ছ্বাসের তুফান শুরু হয়েছিল। এরপর প্রভু হনুমানজিকে দেখে বলেন এই স্থানে শিকল দিয়ে বেঁধে রাখতে। নিজের প্রভুর হাতে বাঁধা বন্ধন তিনি কখনোই ভাঙতে পারবেন না। এরপর থেকে আজও যত বড় তুফান আসুক না কেন সমুদ্রের জল পুরীর জগন্নাথ মন্দিরকে স্পর্শ করতে পারেনি। আর হনুমানজি আজও বেড়ি হনুমান মন্দিরে শিকল দিয়ে বাঁধা অবস্থায় পূজিত হয়। মান্যতা অনুযায়ী এই মন্দিরে গেলে হনুমানজির অস্তিত্ব অনুভব স্পষ্টভাবেই পাওয়া যায়। তাই এখানে সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। পুরী গেলে এই হনুমান মন্দির দর্শন অবশ্যই করে আসবেন।